ইউটিউব খুললেই চাইল্ড কাস্টাডি, টাকার স্ক্যাম আর একটা বাচ্চা ছেলেকে নিয়ে ট্রাম্প কার্ড খেলা এবং প্রচণ্ড রকম অসভ্যতামি, ফ্রডামি চলছে। ইউটিউব খুললে এগুলো হচ্ছে। কাকি নিয়ে আর সব থেকে বড় কথা হচ্ছে যে একটি 3-4 বছরের শিশুকে নিয়ে জুয়া খেলা হচ্ছে। এটা পরিষ্কার বাংলা ভাষায় বললাম, একটা ছেলের সাথে ছেলেকে নিয়ে জুয়া খেলা হচ্ছে। আমি বুঝতে পারি না, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তারা আদৌ কি শিক্ষিত আর সমাজে এদেরকে দাঁড় করানো উচিত কি না, এদের নিয়ে কী করা উচিত, যে তারা একটি 3-4 বছরের শিশু থেকে তার মাকে কিভাবে ডিপ্রাইভড করতে হয়, কিভাবে ওর মায়ের যে ছবিটা একটা শিশুর মন থেকে মুছে দিতে হয়, কিংবা মায়ের ওপর একটা বিতৃষ্ণা যাতে জন্মায় সেরকম কিছু কাজ, মানে এমন শিশু মন তো 3-4 বছরে তো কোনো বিকাশিত হয় না, কিছুই ডেভেলপ হয় না, অনেক কিছুই ডেভেলপ হয় না। তা সেটা চাইল্ড সাইকোলজিতে যেটা বলে যে একটা বাচ্চাকে তুমি যা শেখাবে, যা বোঝাবে, ওরা পাজল, ওরা ঠিক তাই বুঝবে। তুমি যদি বাচ্চাটাকে বলো তোর মা ভীষণ বাজে, তোর মা পরকীয়া করে, পরকীয়া তো বুঝবে না, তোমার মা না তোমাকে ভালোবাসে না, তোমার মা না খুব দুষ্টু, তোমার মা না খুব অসভ্য, তোমার মা না তোমাকে রেখে, সে বাবা যদি বলে তোমাকে রেখে সে চলে গেছে, তোমার কাছে আর কোনো দিনও আসবে না, তোমার মা একটা অসভ্য, আর তোমার মা বাজে, তোমাকে যত্ন করবে না, তোমাকে খাওয়াবে না, তোমাকে রেখে, জানো তোমার আরেকটা বাবা আছে, সে কিন্তু তোমার মা কিন্তু সেই বাবার মতো যে লোকটা আছে না তাকে কিন্তু বিয়ে করেনি, দেখো আমি তোমার বাবা আর এই তোমার ঠাকুমা, অমুকে তোমার কি বলে দাদু, দাদুর নামে কলঙ্ক, মানে দাদু ওটা তো দাদুই না, মানে ওটা পরে আসছে, একটু ভিডিওটা একটু বড় হলে স্কিপ না করে দেখো, অনেকদিন বাদে বাদে আমি ভিডিও দিতে আসি, ভিডিও দেওয়ার মতো মেন্টালিটি আমার এখন নেই। তো এরকম যদি শেখায় বাচ্চাকে তার বাবা জন্ম, এবং তার সাথে জুটেছে যেটা বলছিলাম না স্ক্যাম করা হচ্ছে, ফ্রডামি হচ্ছে, তার সাথে জুটেছে কিছু কিছু ক্রিয়েটার যারা এই বেচুকে ভীষণভাবে সাপোর্ট করছে, এবং তার উপরে জুটেছে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং আকাশ থেকে পড়া একজন বাণী, আকাশবাণী যাকে দিদি দিদি ম্যাডাম ম্যাডাম বলা হয়, তিনি, এই কজন মিলে মানে তারাই একটা আস্ত স্ক্যাম, তারাই একটা ফ্রডের, মানে আমরা বলি না যে ফ্রড কল আসছে, তারপরে কোনো ফোন এটা দেখে ফোন সার্চ করে দেখা যায় না এটা স্ক্যাম, এটা ভুয়ো ফোন নাম্বার থেকে ফোন আসছে। আমাদের নিজস্ব ফোনেও এরকম অনেক কিছু থাকে, আমরা ট্রু কলার থেকে সেটা দেখতে পারি। এখানে আস্ত এরা সব এক একটা স্ক্যাম। আচ্ছা, মানে যেখানে কাস্টাডি চেয়েছে, চাইল্ড কাস্টাডি চেয়েছে, সেখানে বলা হচ্ছে যে সার্চ ওয়ারেন্ট করা হয়েছে। আদৌ এগুলো মানে মন গড়া কাহিনী গড়ানো হচ্ছে। আমি ভেবে পাই না, একটা জিনিস আমি খুব ভেবে পাই না যে আদার্স একটা তো আছে যাকে মানে আমি অনেক দিন আমার বাড়িতে রেড মিট অ্যালাউড না, কারণ রেড মিট খাওয়াটা আমাদের হেলথ ওয়াইজ ভালো না, আমরা চিকেনই খাই। কিন্তু এই যে হোয়াইটির যে রেড মিট মানে কিমা, একে দেখে মনে হয় যে কোমোটের জলও পরিষ্কার, আর টয়লেটও পরিষ্কার, আর যেখানে যা মানে নালি নর্দমা যা কিছু আছে আমাদের, এবং সব কিছু দেখে মনে হয় একে একটা কিমার দোকানে নিয়ে যায়, একে ওই যেগুলো দিয়ে কিমা চচ্চড়ি, আমি যদি বলি যে আমাকে 250 কিমা দেবেন, তখন মনে হয় মুখের ভাষা দেখে, এই জাস্ট কিমার ভাষা দেখে মনে হয় যে একে দোকানে নিয়ে গিয়ে ওর যা হৃষ্টপুষ্ট চেহারা, ওর যা ফ্লেশ, মানে চামড়াগুলো এত মানে মোটা মোটা চামড়া, সেটাকে চচ্চড়ি করে খাই। মানে কিমা বলে না কিমার দোকানে গিয়ে যে 250 কি 300 আমাদের কিমা করে দাও, সে কিমা দিয়ে কুচি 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 কিমা করে খাওয়া, মানে আস্ত কিমা চচ্চড়ি করে এই কিমাকে খাওয়া উচিত। এতটা জঘন্য ডিপ্রেশনে চলে যাওয়া হয়, মানসিকভাবে মানসিক সন্তুলন আমরা হারিয়ে ফেলি। এর ভিডিও দেখলে, এর লাইভ দেখলে সেদিন যা ভাষা এ প্রয়োগ করেছে, বেশ্যাদের ভাষাও এর থেকে অনেক ভালো। বেশ্যারা যে বেশ্যাবৃত্তি করে, তাদের মানুষ করে, ছেলে মেয়েদের মানুষ করে, এদের থেকে এই ওয়াইটির এই ক্রিয়েটারটির থেকে অনেক ভালো। এদের এই যে কিমা দাল্লি কিমা, একে এক এক সময় কিছু কিছু ক্রিয়েটাররা কিমা বেশ্যা, কিমা বেশ্যা, কিমা কিমা বলেই ডাকতো। তাদের কোন কামড়েছে, কোন ড্যাশ কামড়েছে, কোন ড্যাশের মধ্যে মাথা রেখে শুয়েছে, কোন সায়ার তলে ঢুকে পড়েছে যে একে তারা সাপোর্ট করছে। মানে একে যদি যারা সাপোর্ট করছে তারা ততোধিক নোংরা ক্রিয়েটার আমার চোখে। নোংরা কি আমি যখন করছি ভিডিওটা আমার চোখে। এবং এই কিমার যা মুখের ভাষা এবং তার সাথে সাথে তার যে একটি কন্যারত্ন আছে, সে কি হতে পারে, তার মা যদি এরকম হয় তার মেয়ে কি হতে পারে। দেখো, মেয়ের পরিচয়, মেয়ের শিক্ষা দীক্ষা সব যখন তারা সমাজে বেরোয় তখন তারা কি হচ্ছে, মা বাবার শিক্ষায় শিক্ষিত হয় না, সন্তানরা তো মা বাবার শিক্ষায় শিক্ষিত হয়। যার জন্য এর যে ছেলে, এর ছেলেই নর্মাল আমার মনে হচ্ছে, কিমার যে ছেলে এই নর্মাল, কারণ এর ছেলে এর মাকে ছেড়ে চলে গেছিলো এবং এর যে ছেলের বউ আর এই সে ছেলের, এর ছেলে তার শ্বশুরবাড়িতেই থাকে। তার মানে এর ছেলে কিন্তু আমার মতে, আমার চোখে এর ছেলে নর্মাল, কারণ সে নিজের জন্মদাত্রী মাকেও সহ্য করতে পারে না। তার মানে মা কতটা, মানে কতটা হতেই পারে তার জন্ম একটা ওইরকম জায়গা থেকে হয়েছে, কিন্তু সে তো নিজেকে ঠিক করতে পারত। অনেকের জন্মই অনেকখানে অনেকে দেখা যায়, কিন্তু তারা যদি নিজেরা তা আচ্ছা ঠিক আছে বুঝতে পারলাম। ওর এই কিমার যে মা ছিল সে ওরকম একটা জঘন্য জায়গায় বিলং করতো এবং তার কাছে এই যে কিমার যে এখনকার না অনেক মানে যার সাথে থাকে হাজব্যান্ড স্বামী যা বলো, সে ওখানে যেতেন, আমি আপনি করেই বলছি, ওখানে যেতেন, কাস্টমার ছিল, কাস্টমার তারপরে কিমাকে নিয়ে এসছে ওই জায়গা থেকে কিমা, ঠিক আছে ভাই নিয়ে এসছে, বিয়ে করেছে, দুটো বাচ্চা পয়দা করেছে, ভালোভাবেই রেখেছে, দুটো কাজের লোক দিয়ে বাড়ি করে দিয়েছে, ভালোভাবেই তোকে রেখেছে। তো তুই তার কাছে তুই ঠিকঠাক, তার একটা গ্র্যাটিটিউড আছে, মানে তার একটা, সে তোকে আশ্রয় দিয়েছে, বিয়েও করেছে, হিন্দু মতে বিয়ে করেছে, তোর মতো লোককে তো কেউ বিয়ে করার লায়কই ছিল না। তুই তো বিয়ে করার মতোই সরি, বিয়ে করার মতো তুই বস্তু না, তাও তো তোকে বিয়ে করেছে, তোর নাম দিয়েছে, নাম, তোকে একটা ঘর দিয়েছে, তোকে আসবাবপত্র দিয়েছে, তোকে একটা রানী করে রেখেছে। তা তার ওপরও তো তোর একটা কি বলবো, গ্র্যাটিটিউড মানে একটা কৃতজ্ঞতা, হ্যাঁ কৃতজ্ঞতা থাকা দরকার না, কিন্তু তুই এমন করছিস যে তোর কাছে এখন সে মানে সে পছন্দ করছে না তোকে, সে পছন্দ করছে না। তুই তারপরে এমন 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 ভিডিও তুই করেছিলি যে সেখানে তুই বলেছিলি তুই তাকে ডিভোর্সও দিবি। তোর একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও আছে কাজল দানির সাথে, সেটা তোর খুব মানে my dear বন্ধুও সেদিনকে বলল, খুব my dear বন্ধু যে তোকে খুব ফোন টোন করে, সেও তোকে বললো, সব কেস এ জানো, তোর মুখ দিয়ে পটি বের হয়, তোর মুখ দিয়ে সমস্ত মানে ক্রিয়েটারদের ছেলেদের মেয়েদের অ্যাটাক করছিস নোংরা থেকে নোংরাতম নোংরাতম ভাষায়, যে ভাষা নেওয়া যায় না। আমি বয়স্ক মানুষ, আমি নেবই না, আমি ঠিকই করেছি, আমি নেব না। মানে কোমোডের যে জল আছে না, তার সেটাও পরিষ্কার তোর মুখের ভাষা। এবারে আসি তোর কোনো, আমি তো মনে করছি তোর একটা লালসা দৃষ্টি আছে, তুই একটা লালসাময় মহিলা, তোর কোনো এজ ফ্যাক্টর ম্যাটার করে না। তুই এই ফন্দীপের কাছে তুই দেহ দিয়েছিস, তুই দেহ মানে দেহ দিতে ভালোবাসিস, তুই দেহ দিয়ে বশ করিস। তোর কোনো ভাই সন্দীপ না, এই ফন্দীপ না, সরি স্লিপ অফ টাং বেরিয়ে গেছে, একটা স্লিপ অফ টাঙে কিছু যায় আসে না। তা আর আমি এমন কিছু হাইফাই ক্রিয়েটারও নই, এমন কিছু হাইফাই ব্লগারও নই, আমি অতি ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র একটা আমার চ্যানেল। তা যাই হোক, স্লিপ অফ টাং, তুই এই বেচুর এ কুনজরেই দেখিস, কুনজরেই দেখিস। এবং আশ্চর্য হয়ে যায় কিছু বয়স্ক এখানে আছে, ওই আমাদের রাস্তায় এখন টুনি বাল্ব লাগিয়ে দিয়েছে, পুজো এসে যাচ্ছে তো, অনেক এরকম টুনি বাল্ব আছে, অনেক এরকম টুকটাক বাজার করি না, টুকিটাকি বাজার, টুনি বাল্ব, এই সমস্ত ক্রিয়েটাররা, বয়স্ক ক্রিয়েটাররা আছে, তারা কি করে আমি বুঝতে পারি না একে সাপোর্ট করছে। আমি বলে দিলাম, আমার সামনে একটা বড় বারোয়ারি পুজো হচ্ছে, পুজোর তো আর বাকি নেই, সেখানে অনেক টুনি বাল্ব লাগিয়েছে, পুজোর সময় বাল্ব লাগায়, তোমরা বুঝে নাও। অনেক ওয়াইটিতেও অনেক টুনি বাল্ব বিরাজমান, অনেক এরকম টুকিটাকি ক্রিয়েটার আছে, টুকিটাকি তারাও বিরাজ, তাদের অনেকটাই বয়স হয়েছে, তাদের বিবাহযোগ্যা মেয়ে অনেক সময় বিয়েটা ঠিক ওয়ার্কআউট করেনি, অনেক আছে টুনি বাল্ব, সেখানে তার জামাইও আছে, তার বিবাহযোগ্যা একজন বিয়েও হয়ে গেছে, এরকম আছে অনেকে বেশ বয়স্ক, তারা কি করে এই বেচুকে সাপোর্ট করছে আর এই জাস্ট দাল্লিকে মাকে সাপোর্ট করছে, আমি তো ভেবে অবাক হয়ে যাই। আর মানে এমন মানে জঘন্যভাবে সার্কাস টাইপের মানে একটা যাত্রা টাইপের ভিডিও করে তারা, হ্যাঁ, মানে মনে হচ্ছে যাত্রা করছে। ভদ্রমহিলা বোধহয় যাত্রা টাত্রা করতেন, মানে যাত্রার মতো, মানে জোর করেই বেচুকে ভালো, জোর করেই ছেলেটা, বাচ্চা ছেলেটা, এই বেচুর যে ছোট্ট বাচ্চা যে ছেলেটাকে মানে বুঝিয়েই ছাড়বে যে তোর মা বাজে, তোর মা ফালতু, তোর মা পরকীয়া করেছে। আরে পরকীয়া একটা না 100টা করতে পারে, তোদের কি? এক্সট্রা ম্যারিটাল 100টা করা, যার শ্বশুরের কুনজর বৌমার ওপর থাকে, যার ব্যাকবোনলেস একটা হাজবেন্ড যে পাগলের মতো ওই ফ্যামিলিতে খেটে গেছে, যার নামে চ্যানেল ছিল, হ্যাঁ, যার নামে চ্যানেল, যে ওই পরিবারের সব কিছু সে করতো, তার ওই অসভ্য নোংরা শ্বশুরটাও পর্যন্ত বলেছে যে ওর নামেই চ্যানেল ছিল, ওর নামেই আমরা খেতাম, ও একটা বড় ইউটিউবার ছিল, যার নামে এখন তাকে ভাঙিয়ে তোরা খাচ্ছিস, তাকে দুশ্চরিত্র প্রমাণ করে তার থেকে তার ছেলেকে দূরে সরিয়ে রাখছিস, বাজে বাজে নোংরা নোংরা কথা বলে। ছোট্ট শিশু, তোমরা যা শেখাবে তাই শিখবে। চাইল্ড সাইকোলজি তোমরা তো জানো, what is child psychology. Child psychology হচ্ছে 2-3 বছরের বাচ্চাকে তোমরা যা শেখাবে, তার বাবা, তার ঠাকুমা, তার দাদু যদি যা শেখায়, তোর মা বাজে, তোর মা বাজে, তোর মার কোনো চরিত্র নেই, তোমার মাটা না ভীষণ বাজে, তুমি না তোমার মার কাছে যেও না, তোমার মার কাছে গেলে তোমার মা তোমাকে যত্ন করবে না, তোমার মা তোমাকে খেলনা কিনে দেবে না, তোমার মা তোমাকে স্কুটার কিনে দেবে না, তোমার মা তোমাকে গাড়ি কিনে দেবে না, তোমার মা তোমাকে এসি কিনে দেবে না, তোমার মা তোমাকে যা চাইছো তাই কিনে দেবে না, তোমার মা তোমাকে ভালো খেতে দেবে না। এইগুলো যদি পুঁথির মতো, পুঁথিগত বিদ্যার মতো বলতেই থাকে, বলতেই থাকে, একটা ছোট্ট 3-4 বছরের বাচ্চার কানের কাছে মন্ত্র উচ্চারণ করতে পারে, তাহলে সেই বাচ্চা তো ডায়লামের মধ্যে পড়ে যাবে না যে আমি সত্যি কি আমার মা খারাপ। বাচ্চাদের তো কোনো ডেভেলপমেন্ট হয়নি এখনও, কোনো মানে ব্রেন ডেভেলপমেন্ট এখন তুমি যা শেখাবে তাই শিখবে বাচ্চারা। তুমি যদি একটি বাচ্চাকে শেখাও, ওকে শুয়োরের বাচ্চা বল, ওকে বল এই তোকে একটা চড়ক মারবো, সে তাই শিখবে, তাই শিখবে। ওকে যদি বলা হয় যা গিয়ে ওকে থাপ্পড় মেরে আয়, থাপ্পড় মেরে আসবে। তা যার বাবা, যার ঠাকুরদা, যার পিসির তো বলেই দিয়েছিল, সমিলিতে এসে বলেইছিল যে বাচ্চাকে মানে এরা যা করে তৈরি করছে না, মানে তোমরা তো বুঝতেই পারো যারা ভিউয়ার্সরা আছো, আমার ভিউয়ার্স আর যারা আমরা পজিটিভ ভিডিও করি, তোমরা তো জানোই যে ফ্যামিলি তার প্রথম সন্তান মেয়ে হওয়াতে ছুঁড়ে ফেলে দিয়েছিল তার দিদিমার কাছে মেয়ে সন্তান, যার বাপ মা প্রথম সন্তান, আমাদের প্রথম সন্তান যদি কন্যা লক্ষ্মী, ঘরে লক্ষ্মী এসেছিল, সেই লক্ষ্মীকে তারা রাখেনি, নারী কাটা ধন, নারী কাটা, নারীর থেকে বার হওয়া প্রথম সন্তানের উপর আলাদা একটা মা বাবার ইয়ে থাকে। যে মা বাবা এতটাই জঘন্য, এতটাই জঘন্য, এতটাই মার্ডারার, যে কিনা নিজের সন্তানকে ছুঁড়ে ফেলে দিয়েছে তার দিদিমার কাছে, যাদের ভেতরে 2% মাতৃত্ব, পিতৃত্ব, মাতৃত্ব নেই, তারা একটা ওই কি বংশবৃদ্ধির জন্য আবার একটা পয়দা করেছে, ছেলে হয়েছে, ছেলেকে নিয়ে। তারা মা বাবা, তাদের গর্ভ থেকে এই ফন্দি পেঁচুর মতোই তো ছেলে বেরোবে, যে কিনা নিজের ছেলেকে ওইভাবে শেখাচ্ছে। সবই তো মা বাবার কাছে শিক্ষা পেয়ে এসছে না। ইচ্ছা করে তো একটা মানে টিনাত তো শ্বশুরবাড়ি ছেড়ে চলে যেতে পারে না 100 বার। তার যদি আরেকজনকে ভালো লাগতে পারে, ভালোবাসতে পারে, সে তো একদিনের ব্যাপার, ভালো লাগতেই পারে, ভালোবাসতে, তারপর থেকে তার কোনো কিছুই তো আমি দেখতে পাচ্ছি না। ভালো লাগা, ভালোবাসা, এক্সট্রা ম্যারিটাল এখন অনেকেই করে, তার জন্য এত এত দূর যে বাড়ি থেকে তাড়িয়ে দেবে, ধাক্কা মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবে, যে কিনা সুইসাইড অ্যাটেম্প করতে যায় এই শ্বশুর বাড়ির জন্য, এটা তো একটা সাংঘাতিক কেস। হ্যাঁ, আর তার মধ্যে এই বেচু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করেছে, মানে এমনভাবে বোঝাচ্ছে, এমনভাবে বোঝাচ্ছে যেন ওদেরই বাচ্চা, এই ছোট বাচ্চাটা যেন ওদেরই। এই যে টুনি বাল্ব, এই টুকিটাকি আরও আছে। হ্যাঁ, আচ্ছা আমি ধরো একটা বাড়িতে একটি মা, তার ছেলে যদি ধরো অটিস্টিকও হয়, অটিজমের শিকার হয়, আমরা কি করব? ধরো আমার বাড়িতে আমার ছেলে যদি অটিজমের শিকার হতো, ধরো মেয়ে আমার নর্মাল, ছেলে আমার অটিস্টিক, অটিজম, একটু দেখলেই বোঝা যায় যে একটা কথা রিপিট করে, মানে একটু বোঝা যায়। তা সেই রকম যদি মা কেউ থাকে, তারা কি ভিডিও করবে? তারা কি কন্ট্রোভার্সি ভিডিও করবে? নাকি তারা কি করে ছেলেকে অটিজম থেকে বার করা যায়, কি করে ছেলেকে ট্রিটমেন্ট করা যায় তার দিকে ধ্যান দেবে? নাকি অন্যের ছেলে, এই তুই মার কাছে যাবিই না, তুই তোর বাপের কাছেই থাকবি, এই নিয়ে কতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পাগলের মতো করে যাচ্ছে, যাতে তোরা কে রে, তোরা কে, তোদের বাড়িতে ছেলে নেই, তোদের বাড়িতে সন্তান নেই, তোরা একটি মার থেকে সন্তানকে দূরে করছিস, চল চল হাট চল, স্বামী স্ত্রী আলাদা ছেড়ে দিলাম, তোরা কে?
তো who are you all, who are you all যারা তোরা ওই বেচুর কান ভরকাচ্ছিস? হ্যাঁ, লজ্জা করে না তোদের? আরে কিমা, তোকে আমি মানুষের পর্যায়ে ফেলি না, তোর যা ভাষা, তোর যা ল্যাঙ্গুয়েজ, তোকে তো কুটি কুটি করে কিমা চচ্চড়ি করে খাওয়া উচিত রে। হ্যাঁ, তার সাথে সাথে তোর মেয়েটাও আছে, ওই লাইনেরই মেয়ে, যে যার মা একটা নোংরা জঘন্য, আমি তো বলবো বেশ্যারা পূজনীয় তোর থেকে, বেশ্যাদের কাছ থেকেও তুই শেখ। তুই মানুষ, তুই একটা জানোয়ার, তুই একটা মানে কোমরের থেকেও তোর ওটা মানুষ, তুই একটা বারবনিতা, ওরাও তোর থেকে ভালো। হ্যাঁ, তুই ভাই, তোর ভাই বেচু, তোর ভাই। আমি তো সেদিন বলেছি না, ওই আকাশবাণী দিদি বেচুর আর তো হারিয়ে যাওয়া বোন কিমা, দুজনেই বেচুর ওপর নোংরা নজর, নোংরা নজর। তুই কোনো পুরুষ মানুষকে ভাই বলবি? একদমই না, একদমই না। তোরা সব পুরুষকে পুরুষই ভাবিস, কোনো ভাই তোদের কোনো সম্পর্ক নেই, তোদের কাছে সম্পর্কটা ম্যাটারই করে না। আমি তো আরও ক্রিয়েটারদের বলবো, তো তোদের কাছে কোনো সম্পর্ক, তোদের কাছে রেভিনিউ, তোদের কাছে ডলার, তোদের কাছে চ্যানেল গ্রো করা নিয়ে, তা নাহলে বেচুর মতো ক্যান্ডিডেটকে আর তোরা সাপোর্ট করছিস আর বলছিস ছেলেটাকে, বাচ্চা ছেলে, 2-2.5 বছর বাচ্চা ছেলেকে আরও ভরকাচ্ছিস, আরও বেচুকে দিয়ে ভরকাচ্ছিস যে হ্যাঁ না পাঠিও না, ও টিনা একটা জঘন্য লুজ ক্যারেক্টার, কি আজ কি রে। এই দেখ, এই পরকীয়া না অনেক মানে ব্যাকডেটেড হয়ে গেছে, ভেরি ব্যাকডেটেড। একটি নারী যদি স্বামীর কাছ থেকে কোনো কিছু না পায়, কোনো কিছু না পায়, আমি অনেক এরকম ভিডিওস, ফেসবুকে ভিডিও দেখেছি, মানে কি বলবো, আমি এই নিয়ে কালচার করতে জানি। একটি মানে ফিজিক্যাল করলো, ফিজিক্যাল করে ছেড়ে দেয়, রাত্রিবেলা হলো, ফিজিক্যাল হলো, যাকে বলে অনসর্ট অফ ইন্টারকোর্স বলে, তো সেটা করার পরে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। তাকে যে কাছে টেনে আনা, তাকে আদর করা, ভালোবাসা, তারপরে সেটা এই মেয়েটা কিচ্ছু পায়নি। শুধু দৈহিক কামনাটা একটা মেয়েদের সব কিছু না, যে বেড শেয়ার করবো, রাত্রে হলো, ফিজিক্যাল মানে ওই ওটা করলাম, করার পরে হাঁপিয়ে গেলাম, আমার বউকে দূরে সরিয়ে দিলাম ঠেলে, তারপরে আমি ঘুমালাম, সকালবেলা উঠলাম, উঠে সংসারে বউটা সংসারে সব কাজ করবে। এই টিনার লাইফ এরকমই ছিল। টিনার তার মধ্যেও মাঝে মধ্যে শাশুড়ি ঢুকে পড়তো, মাঝখানে শুয়ে পড়তো। সেও তো একটা বাচ্চা মেয়ে, একটা 20-21 বছরের বাচ্চা মেয়ে বিয়ে হয়ে গেছিলো, সেও তো চাইতো যে একটু ভালোবাসা পেতে চাইতো, সেও তো চাইতো একটু আমার স্বামী আমাকে একটু কাছে টেনে আনুক, আদর করুক, সোহাগ করুক, ভালোবাসুক। সে তো এগুলো কিছু পায়নি। তখন যদি কারুকে তার মনে ধরে, কারুকে যদি তার মনে ধরে 100 বার, 100 বার মনে ধরতে পারে। আমরা যদি কারুর কাছ থেকে ডিপ্রাইভড হই, সরি বাবা, আমরা যদি কারুকে যে মানে হাতে না মোবাইলটা নিতে পারছি না, আমরা যদি কারো কাছ থেকে ডিপ্রাইভড হই, আমরা যদি হাজব্যান্ডের কাছ থেকে ডিপ্রাইভড হই, আমাদের তো কারোর ওপর নজর আসতেই পারে। তোরা কেন ভাবছিস সেটা দৈহিক কামনা বাসনা? কারণ তোরা সবকটা নোংরা, তোদের মেন্টালিটি নোংরা। ভালোবাসার অনেক রূপ আছে, আমরা মন থেকেও কাউকে একটু ভালোবাসতে পারি। তোদের কাছে দেহটাই সব। আর কার কি কি কত ইঞ্চি কত, তোদের লজ্জা করে না বয়স্ক মহিলা হয়ে কত ইঞ্চি, হাফ ইঞ্চি না 4 ইঞ্চি না 2 ইঞ্চি, এ সমস্ত ইঞ্চি মেপে মেপে বলছিস প্রাইভেট পার্টস নিয়ে। তোরা একটা ক্রিয়েটার, তোদেরকে ক্রিয়েটার আর ওই বেচুর সাপোর্ট করছিস। একটা নারী হয়ে, মেয়ে হয়ে তোরা একটা পুরুষকে সাপোর্ট করছিস যে বউকে ভাগাও, আরেকটি বাচ্চা ছেলেরকে, বাচ্চা 2-2.5 বছর 3 বছরের বাচ্চাকে তার বাপকে শেখাচ্ছিস, বলো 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 বলো, বলে দাও বলে দাও বেচু, বলো বলো ওর মা খুব খারাপ, ওর মা খুব খারাপ। তোদের সংসার নেই, তোদের ছেলে পেলে নেই, তোরা মা না? হ্যাঁ, তোরা একটি নারীকে অসম্মান করছিস, টিনাকে। তোরা চাইছিস যাতে ওই বাচ্চা ছেলেটা ওর মার কাছে না আসুক, ওর কান ভরছিস বেচু। আর তোদের ওই কিমা দাল্লি, কিমা একসময় তো কিমার এগেনস্টে ছিলি, এখন এই কিমা দাল্লি খুব ভালো হয়ে গেল না? ওই পারলে তোরাও গিয়ে বেচুর পাশে শুয়ে পড়িস না, কিমা তো শুয়েই পড়েছে। স্ক্যাম করছিস তোরা, নোংরা স্ক্যামার, এক নম্বরে স্ক্যামার, ফ্রড, টাকা খাওয়া, 2 নম্বরই করা, চোর, এক নম্বরে চোর, বদমাইশ, স্ক্যামার, সবকটা তোরা যারা এই বেচুকে সাপোর্ট করছিস। তোরা একটা মায়ের কাছ থেকে সন্তানকে কেড়ে নিচ্ছিস। হ্যাঁ, বুমেরাং হয়ে তোদের ফ্যামিলিতে কি হয় তোরাই দেখ। কোথায় টিনাকে সাপোর্ট করবি, কোথায় ওকে ভালো বলবি যে এগুলো করো না, বাচ্চাকে মায়ের কাছে দাও, তা না, তোরা এমনভাবে বলছিস যে ও তো ওই যে টিনা তো এই করেছিল, বাচ্চাটাকে ফেলে চলে গেছে। তোরা জানিস বাচ্চাটাকে কি পরিস্থিতিতে ফেলে যেতে বাধ্য হয়েছিল? তোরা ওই স্পটে ছিলিস? তোদেরকে বলছি, তোরা ওই স্পটে ছিলিস? একটা মেয়ে কিভাবে শ্বশুরবাড়ি থেকে অত রাত্রে কিভাবে প্রাণের ভয় বাচ্চাকে মানে ফেলে রেখে চলে আসতে বাধ্য হয়, তোরা ওটা খুঁটিয়ে দেখেছিস কখনো? হ্যাঁ, অল ব্লাডি ফুল, ব্লাডি বাস্টার্ড, তোরা নারী নামের কলঙ্ক, তোদেরকে থুতু মারা ছাড়া কিছু নয়। তোরা নারী হয়ে নারীর পাশে না থেকে ওই একটা 420 ফ্রড জঘন্য, যার দিদি কিনা সহ্য করতে পারে না তার ভাইকে, লজ্জা করে না তোদের? আরে কিমা ডার্লিং, ও মানুষ, ওটার মুখ, ওটা ওর ভাষা, ওটা ওইগুলো ভাষা। হ্যাঁ, কেটে দেবো ঝুলিয়ে দেবো তো অনেক ভদ্র ভাষা। যার দিনই শুরু হয়, যার দিনটাই শুরু হয় ওই কিমার দিনটাই শুরু হয় শরীর দিয়ে, পুরুষের শরীর দিয়ে, পুরুষের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। ওই সুখেনকেও চাবিয়ে খাচ্ছে, ওই একটা বাচ্চা ছেলে এসছে ও একটা চ্যানেল খুলে, আর এদের সাথে সাথে এই যত আছে সবকটা সুখেনের পেছনে পড়েছে। কেন রে? ওই বেচু বেচু ক পয়সা তোদের কমিশন দিচ্ছে রে? কমিশন খাচ্ছিস? তার মানে তোরা তস্য গরিব রে, তোদের ব্যাংক ব্যালেন্স নেই। তার মানে তোকে বেচুরা ধর মাস গেলে যা পায় তার থেকে তোরা 20% কমিশন পাস। কমিশন খাওয়া সবকটা শরৎচন্দ্রের মাগি, সবকটা মাগির দল এসছিস। চলো এখানেই শেষ করি, আর কিছু বলার নেই। সবকটা গাটারকা কিরা জঘন্য নোংরা, এই নোংরা ছেয়ে গেছে ওয়াইটিতে। কিমার মতো আর কিমা 1, কিমা 2, কিমা 3, কিমা 4, ওরা খালি ভাষাটাই অত করে না। আর এই কিমা যেহেতু ওই সমস্ত এরিয়ার থেকে চলে এসছে, আর কচি সাজো, হ্যাঁ, কাজলের ইয়ে অনেকে তো বলে দিয়েছে তো নাগরের নাম কাজল, হ্যাঁ, তা যেখানে তার শুরুই হয় দৈহিক কামনা বাসনা মেটা, পারলে পরে ওর বাড়িতে একটা সারমেয় আছে না, সবসময় দেখবে ওই সারমেয়টার কাছ থেকে ওই কিমাটা শুয়ে থাকে, ওটাকে নিয়ে নিচে থাকে, ওটাকে নিয়ে নিচে থাকে, ওটারই কোনো পাঁচ ঘাটাঘাটি করে। কুত্তার পাঁচ নিয়ে ঘাটাঘাটি কর তুই, কুত্তাতে দে, কুত্তাকে নিয়ে, কুত্তা নিয়ে শুস না, ওই কুত্তা নিয়ে থাক, কুত্তা নিয়ে কর। ফার্দার এই বাচ্চা ছেলেটির কানের কাছে ওই সমস্ত মন্ত্র দিবি না যে ওর মা খারাপ, ওর মার কাছে যেও না, যেও না, ওর মার কাছে যাবি না, তোমার মা না ভীষণ খারাপ। আর ওই বেচুটা লজ্জা করে না তোর? এই তুই বাপ, তোর লজ্জা করে না হারামজাদা?
চড়িয়ে তোর গাল লাল করে দেবো। তুই বাচ্চাকে এই শেখাচ্ছিস? আর তোর ওই বাপটা এই নোংরা আলুর দোষ মার্কা একটা বুড়ো, জঘন্য বুড়ো। আমি গেলে পারলে আমার সাথেও লাইন মারবে। আমি যদি এরকম করে যাই না, হ্যালো করতে যাই, পারলে আমার সাথে ওই দাদুটা লাইন মারবে। জঘন্য ফ্যামিলি। চলো, so welcome to my channel me and my mom. আর কিচ্ছু বলার নেই, সত্যি কিচ্ছু বলার নেই। পারলে ওই বুড়োটা না, বুড়োটা আমার সাথেও লাইন দেয়। আমি যদি ওনার কাছে গিয়ে দাঁড়াই না, তা আমার শরীরের ভার কিন্তু ভার না, আমি কিন্তু লিকপিকে, আমার শরীরে কোনো ভার নেই। তুই মাপিস না টেপ দিয়ে তোর বৌমার শরীরে কতটা কত ভার আছে। শরীরই ভাষা, সবকটা শরীরই ভাষা নিয়ে ইয়ে করে। তার জুটেছে ওই কিমা, ও তো দুজন ভাগ বসায়, দুজন, ওই বেচু আর বেচুর বাপ দুজনে মিলে এই পোর্শনটা বেচুর বাপ খায় আর ওই পোর্শনটা বেচু, মাঝখানে কিমা শুয়ে থাকে। চল ফাট, চল এখানে শেষ করছি। লাভ you all, তোমরা যারা আমার আছো। চল, আজকে এক ভাষা এদিক ওদিক করতে পারলাম, ভদ্র ভাষাই বলে দিলাম।